জেলা নির্বাচন অফিস থেকে সিংড়া উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থীকে অপহরণ এবং মারধরের ঘটনায় তো এখন তোলপাড় নাটোরে। হ্যাঁ প্রিয় দর্শক, এর আগে সিংড়া উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী দেলোয়ার হোসেন অনলাইনে আবেদন করেছেন। আবেদন করার পর গতকাল সে সশরীরে জেলা নির্বাচন অফিসে কার্যালয়ে প্রার্থিতা জমা দিতে গিয়েছেন, কিন্তু সেখানে অজ্ঞাত কিছু লোক জেলা প্রশাসনের কার্যালয়ের ভিতরে ঢুকে দেলোয়ারকে মারধর করে একটি কালো মাইক্রোবাস করে অপহরণ করে নিয়ে যায় এবং পরে উত্তম মধ্যম দিয়ে বাড়িতে নামিয়ে দেয়। এখন সচেতন মহলদের একটি কথা যে যেখানে জেলা নির্বাচন কার্যালয় থেকে একজন প্রার্থীকে অপহরণ করে নিয়ে যায়, সেখানে তাহলে নির্বাচন মাঠটা কি সুষ্ঠু হবে? এদিকে দেলোয়ার হোসেনের আইসিইউ থেকে এখন বেডে নেওয়া হয়েছে, কিছুটা সুস্থ আছেন। আর এদিকে তার পরিবার এবং আত্মীয় স্বজনের একটি দাবি, চেয়ারম্যান পদপ্রার্থী অপর প্রার্থী যে আছেন তার নির্দেশে তার ছেলেপেলেরা এই ধরনের কাজ করেছেন। ইতিমধ্যে দুইজনকে পুলিশ আটক করেছেন, জিজ্ঞাসাবাদ চলছে, তদন্ত চলছে। সিংড়া উপজেলায় নির্বাচনে, চেয়ারম্যান নির্বাচনে এই ধরনের ঘটনাকাণ্ড যদি হয় তাহলে নির্বাচনের মাঠ কেমন হবে সেটা প্রশ্নবিদ্ধ হয়ে গেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এ হচ্ছে নাটোরের নির্বাচনীয় খবর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যারা একেবারে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে একটি অন করবেন।